ওর শার্ট আমি নিজেই খুলছি, খুলে ওর বুকে আমি মাথা দিচ্ছি যে আসলে ওর হার্টবিটটা ছিল কিনা। তো প্রথমবার যখন কান দিই তখন পাইলাম ধুপ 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 ধুপ, হালকা করে ধুপ ধুপ। তারপরে আবার কান দিলাম, তখন মানে আর ছিল না। তারপরে আমি বুঝে গেছিলাম যে ও আসলে আর বেঁচে নাই। দিয়ে চলন্ত অবস্থায় অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্সকে থামায় আমরা ওকে উঠালাম। আমি ওকে বারবার তুলে তুলে আমার হাঁটুর উপর রাখতেছিলাম অ্যাম্বুলেন্সের মধ্যে, দিয়ে ওর রক্ত টক্ত আমি সব মুছে দিচ্ছিলাম ওখানে। যে শাওন কি হয়েছে, শাওনকে ডাকতেছিলাম যে শাওন, শাওন উঠো, কি হয়েছে তোমার? আমার ওর চেহারা দেখার সাথে সাথে ওর মায়ের কথা মনে পড়তেছিল যে আমি ওর মাকে আসলে কি জবাব দিব বা কি হয়েছে। আমি তখন ওকে টেনে, সবচেয়ে খারাপ লাগছে ভাইয়া যে ওখানে যতজন ছিল ব্রিজের উপরে কেউ নিচে নামে নাই।
কেউ নিচে নামে
আমি সবাইকে ডাকছি যে প্লিজ আপনারা আসেন, আপনারা আসেন, এসে ধরেন, কেউ আসে নাই। আমি আর রাত ছাড়া ওখানে কেউ ছিল না। বলছিলাম শাওন ভাই তাকা, তুই তাকা, যাস না আমাদেরকে ছেড়ে, আমাদেরকে ছেড়ে যাস না, আমি তোর মাকে কি জবাব দিব? চিল্লায় চিল্লায় ডাকতেছি, অ্যাম্বুলেন্স চালা বলছে ভাই আপু চিল্লান, এখানে আরেকটা রুগী, চিল্লায় না। না পারতেছি চিল্লাইতে, না পারতেছি সহ্য করতে। মানে ওকে কোনো মতো হাসপাতালে নিয়ে গেছে আবার দেখার জন্য যে আমার শাওন বেঁচে থাকতে পারে। হাসপাতালে যে ইসিজির মাধ্যমে আবার জানা যায় যে না, ও আসলে আর বেঁচে নাই। দিয়ে আমরা তো ওখানে মানে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছি সবাই, আর ওখানেও মানুষ ভিডিও করতেছিল। আমি আমার শাওনকে বাঁচাতে পারিনি। হাত পা ভেঙে যায় তো চিকিৎসা, ভালো চিকিৎসা দিতাম সবাই মিলে, তাও যদি বেঁচে থাকতো।
আমাদের নেগেটিভিটিটা হয়তো বা ছড়াচ্ছে ভাইয়া আমাদের আমাদের ফেক পেজগুলোর জন্য। সবাই মনে করছে যে আমরা অনেক অনেক করে পোস্ট দিচ্ছি, অনেক ইয়ে করছি টাকা ইনকামের জন্য।
নিকট আত্মীয় হারাইলো, আবার অভিযোগটাও তো মানে শুনতে হইতেছে।
এখন সবাই আমাকে দায়ী করছে, কোনো না কোনো ভাবে আমার সবার কথা শুনে নিজেকেই দায়ী মনে হচ্ছে এখন, যে আমি কি আসলেই দায়ী? তাই সে যদি আমার সাথে না যেত ট্যুরে তাহলে হয়তো সে বেঁচে যাইতো।
How accident happen brother?
আমরা রাঙামাটি থেকে কিন্তু কক্সবাজার গিয়েছি, কক্সবাজার তিন দিন থাকছি, থেকে কক্সবাজার থেকে ঢাকা যাচ্ছিলাম, যেন আমরা ঢাকায় এক রাত থাকবো তারপরে রাজশাহীতে যাব, এভাবে গ্যাপ দিতে চাচ্ছিলাম।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কক্সবাজার থেকে চট্টগ্রামের রাস্তাটা সম্পর্কে সবাই জানে যে খুবই খারাপ। ইদানিং তো আমি দেখতেছি এখন আন্দোলন করতেছে হয়তো আমাদের অ্যাক্সিডেন্টের পর থেকে, যে সিক্স লেন্থ করবে। রাস্তাটাতে প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, একসাথে কিছুদিন আগে পাঁচজন মারা গেছে একই পরিবারের, ঈদের সময় পঁয়ত্রিশ জন মারা গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ
আবার রেগুলার লবণাক্ত একটা ইয়া বলতেছে যে লবণ পানি রাস্তার উপর দিয়ে যায় ট্রাকে করে, এই জন্য হয়তো বা রাস্তায় আরো বেশি অ্যাক্সিডেন্ট হয়। তো আমাদের যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানে আরো অ্যাক্সিডেন্ট হয়েছে এর আগে, আমরা পরে জানতে পারি, ওটা পুলিশরাই বলেছিল।
জি
তো যাই হোক, কক্সবাজার থেকে রওনা হয়েছি, প্রায় পঞ্চাশ কিলো প্লাস চলেই আসছি।
না, সাতানব্বই কিলো আপ করছে, মানে আমাদের যে পয়েন্টটাতে অ্যাক্সিডেন্ট হয়েছে ওখান থেকে আহ, চট্টগ্রাম ছিল হচ্ছে সাতান্ন কিলো।
সাতানব্বই? আচ্ছা হ্যাঁ।
আচ্ছা, ওকে।
তা আমরা একটা পেট্রোল পাম্পে দাঁড়াই, চারটা বাইক, টোটাল আমরা সাতটা বাইক ছিলাম। তো পেট্রোল পাম্পে ও গাড়িতে তেল উঠাবে তাই দাঁড়ালো। তখন দেখলাম শাওনও যাচ্ছে, তো শাওন আমি আর একটা বাইক দাঁড়াইছি, তিনটা বাইক পেট্রোল পাম্পে দাঁড়ানো হয়েছিল। আর বাকি বাইকগুলোকে বললাম তোমরা যাও সামনে, আমরা আসতেছি। তো ওরা সামনে চলে যায়, আর আমরা হচ্ছে তেল নিলাম। শাওন এক বোতল পানি খাবে, তো পানি খেয়ে অর্ধেক রাখছে, তখন আমি ওটা খেয়ে শেষ করলাম। তো আমাকে বললো তাড়াতাড়ি উঠেন ভাবি, যাইতে হবে তাড়াতাড়ি। দেন আমরা উঠে রওনা হলাম, আমরা সামনে আর শাওন পেছনে, তার পেছনে আর একটা বাইক। তো এদের হেলমেটে, তিনটা হেলমেটে ডিভাইস লাগানো ছিল একে অপরের সাথে কথা বলার জন্য।
হুম।
শাওনের হেলমেটে, ওর হেলমেটে, আর একটা ভাইয়ার হেলমেটে।
হুম।
তো ওরা কথা বলতে বলতে হঠাৎ করে ডিসকানেক্ট হয়ে যায়, মানে পেট্রোল পাম্প থেকে পেট্রোল পাম্প থেকে দুই মিনিট আমরা মনে হয় সামনে গেছি।
মানে কাকতালীয় ভাবে এই ডিসকানেক্টটা হয়। প্রথমে আমরা না সামনে না, আমি রোডের ওই পারে আর ও হচ্ছে রোডের এই পারে। ওটা কিন্তু আমাদের ডিভাইস দুই কিলো পর্যন্ত ব্যাকআপ দেয়।
হুম।
তো যখনই রাস্তার ওই পারে গেলাম আমি বলছি শাওন আসো, তো ওর আর কণ্ঠ আসতেছে না। তারপর আমি আবার মাথা ঘুরে আবার বলছি শাওন আসো, তখন আবার কানেক্ট হইছে। হওয়ার পরে আমি বলছি শাওন তাহলে চলো একসাথে আগাই।
হুম।
বলছে ভাইয়া টানো তুমি। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, আহ, কথা বলতে বলতে আসো। এই বলে আমি একটু সামনে যাই, মোটামুটি হয়তো বা এখান থেকে আপনি তিরিশ চল্লিশ হাত দূরে। আমি আবার বলছি শাওন আসো। একটু পর পরে আমি এটা জিজ্ঞাসা করি শাওন আসো, কারণ শাওন সবসময় পিছে থাকে, আমি সামনে, আর মাঝখানে সবাই থাকে।
আর আমরা সবসময়
আর আমরা তিন ডিভাইস মিড দিলে যে থাকে ওনার ডিভাইস, আমার ডিভাইস আর শাওনের ডিভাইস, এইভাবে থাকে।
আর আমরা সবসময় একটা রুলস মেনটেন করে চলি যে আমরা সবার প্রথমে, তারপরে নাম্বার অনুযায়ী থাকে। আমরা কোনো যদি স্পিড ব্রেকার দেখতে পাই হাত দেখাই, বা সিগন্যাল যেগুলো থাকে আর কি, সেগুলো সবসময় মেনটেন করে চলতাম। তো ওই সময় যেহেতু একটা গ্যাপ পড়ছে পেট্রোল পাম্পে, তো ওরা সামনে গেছে, আমরা তো তিন বাইক পিছনে ছিলাম। তো আমার কাছে দুইটা পাঁচে কল আসে,
না, এর ভিতরে যখন আবার আমার ডিসকানেক্ট হয়ে গেল, মানে বারবার করে ডিসকানেক্ট হচ্ছে। তো তারপরে আমি বলছি শাওন আসো, এটা বলার পরে আমার কাছে স্পিড ব্রেকার চলে আসে, আমিও স্পিড ব্রেকারটা খেয়াল করি না, না করে আমার রয়্যাল এই গাড়ি ছিল, তো ওটা তো অনেক ভারী গাড়ি। তো প্রথম দুইটা স্পিড ব্রেকার আমি কিছু বুঝিনি, তৃতীয়টাতেও আবার তিনটা করে, মানে তিনটা তিনটা করে স্পিড ব্রেকার, তো ওটাও আমি পার হয়ে গেছি কোনো মতে, হ্যান্ডেল একটু কেঁপে উঠছিল, ও একটু ইয়ে হয়েছিল, দিয়ে আমরা পার হয়ে চলে গেছি। দেড় মিনিট বা দুই মিনিট হয়তো বা স্পিড ব্রেকার পার হয়ে যাওয়ার পরে আমাদের কাছে, ওর কাছে ফোন আসে যে
কল আসছিল যে আপু, তখন একটা আপু ফোন দিয়েছে, পিছনের বাইক আর কি, কল দিয়ে বলে আপু তাড়াতাড়ি আসেন, এখানে পড়ে গেছে, মাথা ঘুরে মানে জ্ঞান নাই। আর আমি আর বুঝতে পারিনি যে কি হয়েছে, হয়তো কেউ বাইক নিয়ে পড়ছে এরকম, কিন্তু অ্যাক্সিডেন্ট হবে আমার মাথাতেই নাই।
হ্যাঁ।
পেছনে তিরিশ সেকেন্ডের মধ্যে স্পটে চলে আসছে। এসে আমি আমার শাওন আর সোহাগকে খুঁজতেছি, মানে শাওনের সাথে আমার ফুফাতো ভাই ছিল দুইজন।
আর ওয়ান ফাইভে। তো গাড়িও নাই, ওরাও নাই। দেখি যে গাছের সাথে বাইক ভেঙে পড়ে আছে, গাছের সাথে লেগে নিচে, আর ব্রিজ তো, ব্রিজের নিচে ওরা দুজন পড়ে আছে।
গাছের সাথে বাইক ঝুলে আছে মানে কি? এর মধ্যে এত স্পিড উঠানোরই বা সময় হলো আর কেমনে কি হলো?
ও হয়তো ষাট সত্তর চলছিল, আর স্পিড ব্রেকারে কোনো সাদা দাগ ছিল না ওখানে। ওই স্পিড ব্রেকার আপনি একটু কাউকে বললেই বুঝতে পারবেন, ওখানকার লোকেরা বলবে যে ওখানে কোনো সাদা দাগ ছিল না, সিগন্যালও ছিল না যে একটা স্পিড ব্রেকার আছে, তাও সেট সেট হিসাবে।
তিনটা তিনটা করে,
হ্যাঁ, তিনটা তিনটা করে একটু পর পর ছিল। তো পর যে দেখে যে বাইকটা পড়ে আছে গাছের সাথে, আর আমি তো মানে আমার মাথা থেকে হেলমেটটা খুলে দেখি যে কাদার উপরে মাটির উপরে শাওন মানে শুয়ে আছে অচেতন হয়ে আর কি, রক্ত মাখা মুখ নিয়ে।
নিচে
হ্যাঁ, কান দিয়ে, মুখ দিয়ে না, কান আর নাক দিয়ে রক্ত বের হচ্ছিল।
হ্যাঁ, মুখ দিয়ে কান দিয়ে রক্ত বেরাচ্ছিল।
আমি তো চিৎকার করে ছুটে গেছি, যে বলছি যে শাওন কি হয়েছে, শাওনকে ডাকতেছিলাম যে শাওন শাওন উঠো, কি হয়েছে তোমার। আমার ওর চেহারা দেখার সাথে সাথে ওর মায়ের কথা মনে পড়তেছিল যে আমি ওর মাকে আসলে কি জবাব দিব বা কি হয়েছে। আমি তখন ওকে টেনে, সবচেয়ে খারাপ লাগছে ভাইয়া যে ওখানে যতজন ছিল ব্রিজের ওপরে কেউ নিচে নামে নাই।
কেউ নিচে নামে না ভাইয়া, সবাই ক্যামেরা অন,
আমি সবাইকে ডাকছি যে প্লিজ আপনারা আসেন, আপনারা আসেন, এসে ধরেন, কেউ আসে নাই।
সবাই ক্যামেরা অন করে আছে।
আমি আর রাত ছাড়া ওখানে কেউ ছিল না।
এমনকি সোহাগ নামে যে ছেলেটা ছিল, আমার শালা হয়, তো ওর বাইকের পিছনে ও মানে ওইটুক সেকেন্ডের মধ্যে মনে হচ্ছে যে সুস্থ হয়ে ওকে কোলে করে উঠে হামাগুড়ি দিচ্ছে, গায়ের ব্যথা ইয়াতে মানে পড়ে যাচ্ছে।
কিন্তু ও হামাগুড়ি দিচ্ছিল, ও অনেক আঘাত পাইছে।
ও দুইবার উঠাতে লেগে একবার গাছের কাছে যে পড়ে মানে চোখ মুখ বন্ধ হয়ে গেছে, আবার ওইভাবে উঠাইছে, উঠায় উপরে যেও আবার পড়ে গেছে ওইখানে, এরকম একটা অবস্থা।
তো আমরা ওই শাওনকে, আমি আর আরেকটা ভাইয়া ছিল
কিন্তু এই হেল্প করার মতন কেউ নাই, সবাই ক্যামেরা নিয়ে, সবাই ক্যামেরা।
সবাই উপরে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে,
দাঁড়ায় দেখছিল। আমি ওখানে এত চিৎকার করে ডাকছি যে ভাই আসেন হেল্প করেন, করে নাই। তো আমরা নিচ থেকে উপরে নিয়ে আসছি, এসে ওর শার্ট আমি নিজেই খুলছি, খুলে ওর বুকে আমি মাথা দিচ্ছি যে আসলে ওর হার্টবিটটা ছিল কিনা। তো প্রথমবার যখন কান দিই তখন পাইলাম ধুক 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 ধুক, হালকা করে ধুক ধুক। তারপরে আবার কান দিলাম, তখন মানে আর ছিল না। তারপরে আমি বুঝে গেছিলাম যে ও আসলে আর বেঁচে নাই। দিয়ে চলন্ত অবস্থায় অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্সকে থামায় আমরা ওকে উঠালাম। আমি ওকে বারবার তুলে তুলে আমার হাঁটুর উপর রাখতেছিলাম অ্যাম্বুলেন্সের মধ্যে, দিয়ে ওর রক্ত টক্ত আমি সব মুছে দিচ্ছিলাম ওখানে। যে
ওর মধ্যে আমাদের টিমমেট গুলো সবাই চলে আসে, বাট ওখানকার একমাত্র অ্যাম্বুলেন্স যে ছিল মানে পরবর্তীতে উনি সবচেয়ে মানে আমাদের জন্য অনেক হেল্পফুল একটা লোক ছিল। বাদ বাকি
অ্যাম্বুলেন্সের মধ্যে আর হার্টবিট ছিল না।
শাওনকে আমি বলছিলাম, শাওন ভাই তাকা, তুই তাকা, যাস না আমাদেরকে ছেড়ে, আমাদেরকে ছেড়ে যাস না, আমি তোর মাকে কি জবাব দিব।
না,
চিল্লায় চিল্লায় ডাকতেছি, অ্যাম্বুলেন্স চালা বলছে ভাই আপু চিল্লায় না, এখানে আর একটা রুগী, চিল্লায় না। না পারতেছি চিল্লাইতে, না পারতেছি সহ্য করতে। মানে ওকে কোনো মতো হাসপাতালে নিয়ে গেছে আবার দেখার জন্য যে আমার শাওন বেঁচে থাকতে পারে। হাসপাতালে যে ইসিজির মাধ্যমে আবার জানা যায় যে না, ও আসলে আর বেঁচে নাই। দিয়ে আমরা তো ওখানে মানে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছি সবাই, আর ওখানেও মানুষ ভিডিও করতেছিল।
আমি আমার শাওনকে বাঁচাতে পারিনি।
আপনার সবচেয়ে নিকট আত্মীয় মারা গেল এবং এখানটাও দোষ হইতেছে আপনার যে আপনি কেন এই ট্যুরে যাইতে চাইলেন না।
শাওনকা মানে শাওনকে আমি তেরো তারিখের দিকেও আমি বলছি যে শাওন, তুই যদি সরকারি চাকরি পাস তাহলে শুধু আমাকে ছেড়ে চলে যাস, আর তাছাড়া তোর যদি কোনো সময় মনে হয় যে তোর এত টাকা লাগবে আমি তোকে সবকিছু দিয়ে দিব, যত টাকা বেতন লাগুক আমি দিব, কিন্তু তুই আর সোহাগ অন্তত আমাকে ছেড়ে কখনো যাস না। তো ও তখন বলতেছে ভাই আমি কখনো তোমাকে ছেড়েই যাব না। এমনকি যে ছেলে কোনোদিন মানে ছুটি চায় না, ওই তেরো তারিখে আমাকে বলছে যে আম, ভাই আমাকে সাত দিন ছুটি দিও।
ছুটি চাইছিল আমাদের কাছ থেকে।
আমি আমি বলতেছি যে রা- সোহাগ, আহ, শাওন, এই শুক্রবারে দুইটা প্রমোশনের কাজ আছে ঢাকাতে ভাইয়া, ও একটু বড় অ্যামাউন্টের, তো হচ্ছে এই শুক্রবার পরে ছুটি নি। তো বলছে আচ্ছা ঠিক আছে ভাই, কিন্তু এই সাত দিনের ছুটি যে ও আজীবনের জন্য নিয়ে যাবে এটা ভাবতে পারিনি।
বোন, নিকট আত্মীয় হারাইলেও আবার অভিযোগটাও তোমাদের শুনতে হইতেছে।
ওর আব্বু আম্মু আমাদেরকে এখন পর্যন্ত একটা অভিযোগ করেনি, বরং তার আম্মু কা- আহ, সেদিন রাত্রে কবর দিয়ে আসার পরে বলতেছে
তারপর আমি অ্যাম্বুলেন্সের মধ্যে যখন আমি ওরে নিয়ে মেডিকেলে যাই, দেখছি ওর পকেটটা উঁচু হয়ে আছে। তখন দেখি আমার সিক্সটিন প্রো ম্যাক্স, ওর আইফোন আর আলট্রা ছিল আমাদের, তিনটা মোবাইল ওর কাছে ছিল, তিনটাই অক্ষত অবস্থা, কিচ্ছু হয়নি। কিন্তু তখন আমি বের করে যখন দেখলাম, আমি বললাম যে এইগুলো কেন ভেঙে গেল না, সব ভেঙে যেত, গুঁড়া হয়ে যেত, ধ্বংস হয়ে যেত, তুই বেঁচে থাকতিস। হাত পা ভেঙে যেত, ওকে চিকিৎসা করাতাম বিদেশে যে, তাও বেঁচে থাকতো। হাত পা ভেঙে যায় তো চিকিৎসা, ভালো চিকিৎসা দিতাম সবাই মিলে, তাও যদি বেঁচে থাকতো।
আমাদের নেগেটিভিটিটা হয়তো বা ছড়াচ্ছে ভাইয়া, আমাদের মানে ফেক পেজগুলোর জন্য সবাই মনে করছে যে আমরা অনেক অনেক করে পোস্ট দিচ্ছি, অনেক ইয়ে করছি টাকা ইনকামের জন্য, বাট আমাদের পেজ হচ্ছে দুইটা, আর ওই দুইটা পেজ থেকে আমরা সেদিন থেকে এমন মনের মানে ইয়ার উপরে আছি যে আমরা যে একটা পোস্ট দিব বা খালি আমার আইডি থেকে আমি একটা পোস্ট দিছিলাম ওর জানাজার জন্য, কারণ ও এমন একটা ছেলে ছিল যে ওর মনে হয় না যে বলতে পারবে কেউ একজন যে ও কারোর সাথে একবার চড়া গলায় বা মানে একটু ভারী কণ্ঠে কথা বলছে। ও সবার সাথে হাই হ্যালো, মানে মনে হবে যে ও মনে হয় পোষা একটা বিড়াল, যে যা করবে সেভাবে চলে, এরকম একটা ছেলে ছিল। এবং আমাদের আহ, মানে সিংড়ার ইতিহাসে সব জানা যায় সবচেয়ে বেশি মানুষ হয়েছে ওর জানাজা।
আমি আর কোনোদিনও কক্সবাজারও যাব না, কোনোদিন সাজেক যাব না, কোনোদিন রাঙামাটিও যাব না। ভাইয়া ওর লাশ যখন হস্তান্তর করে আমরা চট্টগ্রাম থেকে রাত নাটোর শিগরা গিয়েছি, তো সারাটা রাত অ্যাম্বুলেন্সের প প প প আওয়াজ ছিল, যে আওয়াজটা ওটা আমার এখনো কানে বাজে। আমাকে যেন এক সেকেন্ডও ভুলতে দিচ্ছিল না যে শাওন মারা গেছে, তোর পাশে শুয়ে আছে ফ্রিজের মধ্যে, মানে এটা আমাকে ভুলতে দিচ্ছিল না। এত আওয়াজ, সারাটা রাত আওয়াজ ছিল, চোদ্দ ঘন্টা লাগছে আমাদের যাইতে। তো গ্রামের মধ্যে যখন ঢুকছিলাম আমার মনে হচ্ছিল ওর মা বসে আছে হয়তো এই আওয়াজটা পাওয়ার জন্য। মানে আমরাই জানি ভাইয়া ওই সিচুয়েশনটা কিভাবে আমি হ্যান্ডেল করছি। একে আমি ভেঙে পড়ছি, আমার তো আমি জিন্দা লাশ হয়ে গেছিলাম ওর লাশের পাশে, ও ফ্রিজের মধ্যে। ও তো বলতেছে ও আমাদের এসি রুমে থাকে না, আমার বেডরুমে থাকে না, এসিতে থাকে না,
ও শাওন এমন একটা ছেলে, আমাদের প্রত্যেকটা রুমে এসি আছে, অফিস রুম থেকে শুরু করে।
ও এসি রুম বাদে নর্মাল রুমে থাকে, ওর ঠান্ডা লাগে।
ওকে আমি কখনো এসি রুমে রাখতে পারিনি। আমি বলছি যে এসি রুমে থাকো, আর সেই ছেলেটা মানে এই চোদ্দটা ঘন্টা ষোলো ঘন্টার মতন বরফের ভিতরে,
তো এসি ছাড়া এসিতে ছিল। পরমিত তো বলতেছে যে তুই একবার বল ভাইয়া ঠান্ডা লাগছে আমাকে বের করো। মানে আমরা যে কি কি কল্পনা করছি আর গেছি ভাইয়া, শুধুমাত্র আমরা জানি। তো এই মুহূর্তে আমার কিছু বন্ধু বান্ধব মানে আমার শাওন মারা গেছে এটা কনফার্ম করার জন্য মানুষকে জানাচ্ছে, ভিডিও করছে। তো এগুলো নিয়ে আমি অনেক রাগারাগি করছি যে দেখো আমরাই একটা সিঙ্গেল পোস্ট করি না, আর তোমরা আমার নিজের কাছের মানুষ হয়ে কিভাবে ওর নামে এখনই ভিডিও করতে হবে কেন? শাওনের নামে ভিডিও করলে কিন্তু সবাই ভিউ পাচ্ছে। তো আমি আমার কাছের কিছু বন্ধুদেরকে এই জিনিসটা নিয়ে রাগ করছিলাম, তারা আবার এটা নিয়ে অভিমান করে বসে আছে। তো যাই হোক, তাদের অভিমানে আমার কিছুই আসে না, কারণ জীবন যার যাওয়ার চলে গেছে। এখন সবাই আমাকে দায়ী করছে, কোনো না কোনো ভাবে আমার সবার কথা শুনে নিজেকেই দায়ী মনে হচ্ছে এখন, যে আমি কি আসলেই দায়ী? তাই সে যদি আমার সাথে না যেত ট্যুরে তাহলে তো সে বেঁচে যাইতো।
ট্যুরে আপনার সাথে কত মানুষ গেছিল সব মিলে?
আঠারো জন ছিলাম টোটাল আমরা।
সতেরো জন ফিরছে, একজন ফিরে নেই। যদি আপনার দোষ হতো তাহলে ষোলো জনই মারা যাওয়ার কথা।
তো আমরা জানাজার পরে ও একটা মৌলবীকে জিজ্ঞাসা করছে যে আমরা যদি ট্যুরে না যাইতাম,
মানে যে জানাজা পড়ে, তো ওনাকে আমি হঠাৎ করে তখন জানাজার পর পর জিজ্ঞাসা করলাম যে আচ্ছা হুজুর, আমরা যদি মানে সাদেকের প্ল্যানটা না করতাম বা ট্যুরে যদি না যেতাম বাইক নিয়ে, তাহলে কি এই মৃত্যুটা হতো? তো হুজুর একটা কথা বলছিল যে তোমরা উছিলা, তোমাদেরকে নিয়ে যাবে ওখানে, তোমরাই ওর মৃত্যুটা করাবা কাছে থেকে, এই কারণে তোমরা ওই প্ল্যানটা করছো,
ওর মৃত্যুটা ওখানে হবে জন্যই নাকি আমরা প্ল্যান করছি, প্ল্যান
আমি আমি
তাছাড়া তোমরা
হয়েছে এরকম বলতেছিল।
সেটা বিশ্বাস করি, উছিলা একজন একজন থাকে, বাকিটা তো আল্লাহর লেখা, কারো হাত নেই সেখানটায়।
প্ল্যান করতা না।
আর ও নাকি ওর মাকে বলে গেছে কয়েকদিন আগে ট্যুরে যাওয়ার আগে যে মা তুই বাচ্চা কাচ্চা নে, আমার একটা বোন দরকার। তখন ওর মা বলছে এই বয়সে কেন নিবো, দুদিন পর তোদের বিয়ে দিব। তো বলছে তুই যে এখন কথা শুনছিস না পস্তাবি দেখিস। তারপর বলছে এরকম অনেক কথাই বলে আসছে যে আমার আমি তো তোর স্বপ্ন পূরণ করতে পারলাম না, বাড়ি করার স্বপ্ন আর কি, তো তোর ছোট বেটা সিয়াম, ওর ছোট ভাই আছে সিয়াম, তো সিয়াম পূরণ করবে, এসব বলতেছিল, এসব বলছে। তোর মা এসব বলতেছিল আর আমাদের কাছে কান্না করছিল। আমরাই জানি ভাইয়া কি সিচুয়েশন পার করছি, আমাদের কাছের মানুষ গেছে, আমরা কষ্ট পাইছি, আমরাই সবকিছু করলাম, আবার আমরাই ফেসে গেলাম, মানুষ আমাদেরকে দোষ দিচ্ছে।
যদি এটাও মেনে নিতাম যে আপনি গাড়ি চালাইতেছেন, আপনার গাড়িতে সে বসে আছে, আপনার দোষ অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি মেনে নিতাম। কিন্তু না, আপনি
সবার অভিযোগ যে মাজদা কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাহলে তুমি এত বড় প্ল্যান কেন করলা? দেখেন, মাজদা তো অ্যাক্সিডেন্ট হয়েছে যার সাথে আগে বলতেছে অটোওয়ালার পা ভাঙছে, এটা সেটা, অটোওয়ালাকে তুমি মারতে গেছিলা, আবার বাইক ট্যুর করে একজনকে মেরে ফেললা, তো এইসব দোষ দিচ্ছে আর কি। তো ওরা কিন্তু কেউ জানে না যে অটোওয়ালাকে আমরা কি কি করেছি, যে যতটুকু করার। অটোওয়ালার কাছে গেলে কিন্তু আপনারা জানতে পারবেন যে আমার মাজদাটা যার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে অটোওয়ালার সাথে অটো ঠিক করে, অটো কিন্তু ভেঙে চুরে শেষ হয়ে গেছিল, তাদের অটো নতুন করে দিয়েছি আমরা, তাদের বাজার করে দিয়েছি, তাদের পর্যাপ্ত ওরা যা চাইছে সেই টাকাটাই আমরা দিয়ে দিছি।
কি কি করেছেন বলেন, কি কি করেছেন তার তার জন্য কম্পেনসেট? ওকে,
আমি টাকা উল্লেখ করতেছি না, কারণ আমি চাই না তারাও হয়তো ভিডিও দেখবে, তারা বুঝবে, তো আমি টাকা উল্লেখ করতে চাচ্ছি না।
হুম, জি জি, মানে উনি যতদিন অসুস্থ ছিল আপনারা
আমরা যথেষ্ট,
হ্যাঁ,
টেক কেয়ার করেছেন।
আমরা বলেছি যতদিন না মানে হবে ততদিন আমরা মানে দিব আর কি।
অটোওয়ালা অনেক ভালো মানুষ ছিলেন ভাইয়া, কিন্তু ওনার চারপাশের মানুষগুলো আমাদেরকে অনেক টর্চার করছে এবং টর্চার করে আমাদের কাছে যা চাইছে আমরা তাই দিয়েছি যে না তাও ঠিক আছে থাক, কারণ সেও অবৈধ পথে গাড়ি চালাচ্ছে, মানে ফল্ট তারও আছে, কিন্তু আমরা তাও ওগুলো কোনো কথাই উঠাইনি যে না, মানে কারণ মানুষটা অনেক ভালো ছিল।
কিছু চারপাশের লোক ওনাকে উস্কানি দিচ্ছে, তাই দিছি। সব ফল্ট আমার, কারণ কি ভাইয়া আমি পরিচিত মুখ, আর আমি গাড়ি চালাচ্ছি
পরিচিত মুখ, এই জবানটা একসাথে বললাম পরিচিত মুখ, কারণ সবটা এটাই হয়, দোষ সবসময় পরিচিত মুখের।
গাড়ি চালাচ্ছি আমি কেন এত ভালো হয়ে চলছে। ওখানে কিন্তু যারা আমাকে চিনে না তাদের আমার সাথে ভালো ব্যবহার করছে, যারা আমাকে চিনে তারা কিন্তু রাব ব্যবহার করছিল যে
ভাইয়া মানে আমাদের অপরাধটা কি যে ও একবারে মাটির ঘর থেকে এসে একটা এম এক্স ফাইভ চালাচ্ছে, যেটা প্রত্যেকটা ছেলের একটা হচ্ছে ড্রিম কার, তারপরে আবার সিএইচআর আছে, আর একটা গাড়ি আছে, তারপর ভালো একটা রুমে থাকতেছে, তারপর ভালো জীবন লিড করতেছে।
স্বপ্ন। টাকা হয়তো অনেকের আছে ভাইয়া,
এইটাই হচ্ছে হয়তো বা ওর অপরাধ যে ও কেন মাটির ঘর থেকে এসে এই এই পজিশন গুলোতে আসছে।
তো আমার যে কোনো শো অফই মানুষের কাছে খুব অতিরিক্ত মনে হয়। কেন আরো মানুষ তো শো অফ করে, তাদের তো কোনো সমস্যা হয় না। আরো অনেক মানুষের দামি দামি গাড়ি আছে শেয়ার করে, তাদের সমস্যা না, কারণ কি তারা জন্মগত বড় লোক।
আপনার
তাই
আমাদের নেগেটিভিটি বেশি ছড়াচ্ছে আমাদের ফেক পেজগুলো। যেমন আহ, এখন যেই মারা গেছে না কেন তার বাবা মাকে দেখাচ্ছে শাওনের বাবা মা, হ্যাঁ, সেখানে বাবা মা, কিন্তু এখন পর্যন্ত কিন্তু শাওনের বাবা মা কখনো কোনো মিডিয়াতে ফেসই হয়নি।
যেখানে কেউ অ্যাক্সিডেন্ট সেখানে শাওনের নাম কবর হচ্ছে, মিডিয়াতেই আসে নাই,
বাট এগুলো গুজব, এগুলো আমাদের পেজগুলোই ছড়াচ্ছে, আবার আমাদের পেজগুলোই পোস্ট করছে, সবাই মনে করতেছে কি
আমাদের না।
ফেক পেজগুলো
আমি বলি ফারহানা বিথি নামের একটাই page, two point nine million follower, আর বিথি স্ট্যাটন এটা আমাদের সেকেন্ড পেজ, রিলস শাড়ি আট লাখ প্লাস।
হ্যাঁ ফেক গুলো আমাদের।
তো এই দুটা ব্যতীত বাকি সব মনে হয় একশোটা ফেক পেজ। আমার শাওন মৃত্যুর পর একদিনও আমি কিন্তু পোস্ট করি নাই, আজকে চার দিন হয়ে গেল পোস্ট করি নাই, কিচ্ছু করি না, কিন্তু ফেক পেজ ঘন্টায় ঘন্টায় পোস্ট করতেছে আমার নামেরই।
শাওনের সাথে ছবি দিয়ে পোস্ট করতেছে যে আমার ভাই চলে গেল, এই হলো, ইমোশনাল দিয়ে।
যার কারণে কিন্তু মানুষ মনে করতেছে যে আমরা টাকা ইনকামের জন্য এগুলো করতেছি।
তাহলে মানুষ আমাকে খারাপ বলবে না? পোস্ট করেই যাচ্ছি, পোস্ট করেই যাচ্ছি,
এই, এই জন্য আমাদের আরো বেশি নেগেটিভিটিটা ছড়াচ্ছে, বা আমাদের ফ্যান, যে ফ্যানগুলো আমাদের অতিরিক্ত ভালোবাসে সে ফ্যানরাও, তারাও আমাদের খারাপ মনে করতেছে।
বিরক্ত হবে খুব স্বাভাবিক। আপনি যদি দেখেন যে ফারহানা বিথি ভাই মারা গেছে আর ও সারাদিন পোস্ট করছে, তাহলে আপনার খারাপ লাগবে না? আমার উপর রাগ হবে না যে বিথি কেন এটা করছে? আমাদের অডিয়েন্সে তো দোষ নাই, যারা ফেক পেজ চালাচ্ছে তারা আমাকে নিয়ে খারাপ ভাবে আসলে প্রেজেন্ট করতেছে।
প্রেজেন্ট করছে।
ওর লাস্ট স্বপ্ন ছিল ভাইয়া যে ও একটা মানে দুই রুম বা তিন রুম আলা একটা বাসা করবে, ছাদআলা, ছাদ ঢালাই করা, যেখানে মানে একটা রুমে আমরা যেন গেলে থাকতে পারি, আর একটাতে ও থাকবে, ওর একটা ছোট ভাই থাকবে।
হুম
তো আমার মানে ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে যে যদি কখনো পারি মানে ওর এই স্বপ্নটা পূরণ করবো ইনশাল্লাহ। হ্যাঁ, ওর বাবা মারও অনেক ইচ্ছা এটা, যেহেতু তার ছেলে হারাইছে, তার তাদেরও ইচ্ছা যে তার ছেলেকে একটু মানে যেটা লাস্ট স্বপ্নগুলো ছিল সেইগুলো পূরণ করার।
ইনশাআল্লাহ,
তো
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ যেন এটা আমাদের তৌফিক দেয়।
এবং ভাই হিসেবে অবশ্যই আপনার সেটা দায়িত্ব এবং আমিও আশা করি আপনি সেটা করবেন।
কারণ।
বোন, লাস্টলি যারা দেখছে তাদের জন্য আপনারা একটু বলেন কথা।
আমাদের সাথে চাচা চাচির কথা হয়েছে বিষয়গুলো নিয়ে, আমরা বলেছি যে যতটুকু পারবো, যতক্ষণ পারবো আমরা করে যাব।
ইনশাআল্লাহ, অবশ্যই। বোন, লাস্টলি যারা দেখছে তাদের জন্য বলেন একটু।
একটা কথাই বলবো যে আমাদেরকে ভুল বোঝেন না, আমরা কখনো চাইনি যে কারোর ক্ষতি হোক বা কেউ ভালো না থাকুক। আমরা সবসময় চেয়েছি সবাই ভালো থাকুক আর সবাইকে নিয়ে এগিয়ে যেতে চেয়েছি। আর প্লিজ আপনারা ফেক পেজগুলোর জন্য আমাকে ভুল বুঝবেন না, কারণ আমি শাওনের মৃত্যুর পর বা মৃত্যুর সময় থেকে এখন পর্যন্ত একটা সিঙ্গেল ওয়ার্ডও পোস্ট করি নাই। আমার একটাই page Farhana Bithi, two point nine million follower. আর আমি কখনো মৃত্যু বা অনুভূতি নিয়ে বিজনেস করতে চাইনি, করিও নি আর করবোও না ইনশাল্লাহ। আপনারা প্লিজ ফেক পেজের এত এত পোস্ট দেখে আমাকে ভুল বুঝবেন না, আমি কিছুই করিনি। আমাকে তারপরও মাফ করবেন সবাই, আর দোয়া করবেন আমাদের জন্য।